হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু থ্রি পিস। এখানে রেডিমেড থ্রি পিস আছে এবং রেডিমেড ছাড়াও আছে। আপনারা কিন্তু ভাইয়াদের এখানে সকল প্রকার থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন এবং ভাইয়ারা কিন্তু পাইকারি দিয়ে থাকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
রেডি থ্রি পিস।
আচ্ছা, রেডিমেড আমরা এক সাইড থেকে দেখা শুরু করব। আগে আমরা কারচুপিগুলোই দেখে নিব। দেখেন খুবই সুন্দর ভাইয়া, এগুলো এই পাশে উঠায় না। আমরা একটা একটা করে সবগুলো কালার আর ডিজাইন আপনাদেরকে দেখায় দিব, যার যেটা ভালো লাগবে। এগুলো তো রেডিমেড না, তাই না ভাই?
না, রেডি ছাড়া।
এগুলো সেলাই করে নিতে হবে। এগুলো কিন্তু কারচি কারচুপির দেখেন খুব সুন্দরভাবে কারচুপি কাজ করা আছে পুরাটা জুড়ে। আমাদেরকে ওড়নাটা খুলে দেখাবেন। এবং ওড়না কি ফুল পাঁচ হাত ভাইয়া?
হ্যাঁ, ফুল পাঁচ হাত।
আচ্ছা, ওড়না কিন্তু ফুল পাঁচ হাত, দেখেন একদমই বড় ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এবং সালোয়ার হচ্ছে এক কালার। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে ভাইয়া, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর ওড়নাতেও কিন্তু কাজ করা, দেখেন ওড়নাতেও কিন্তু কাজ করা এবং হচ্ছে এবং ওড়না অনেক বড়, একদম নামাজি ওড়না।
অন্যটা অনেক সুন্দর, ফুল পাঁচ হাত আর
মানে একটা থ্রি পিসের কিন্তু সৌন্দর্যটা কিন্তু ওড়না, তো ওড়নাতেও কাজ পেয়ে যাচ্ছেন এবং একদম ওড়নাতেও কিন্তু আপনারা ওই যে সাইড দিয়ে কি ওগুলো বলে ভাইয়া, কাজ করা আছে, তাই না?
কাটচুপি কাটচুপি কাজ।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর। এগুলো তো একদম ফ্রি সাইজ, সবার হবে, সবার হবে ভাইয়া।
হ্যাঁ, একদম সবার হবে।
রেডিমেড আর এগুলোর কি দাম আলাদা আলাদা থাকবে?
না, সেম সেম রেটই দিচ্ছে।
আচ্ছা, সেম দামেই কিন্তু থাকবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের কিন্তু প্রচুর কালেকশন আছে, যে কোনো ধরনের থ্রি পিস লাগলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ফুল পাঁচ হাত কারচুপির কাজ করা।
এগুলোর অন্য ফুল পাঁচ হাত আড়াই হাত।
আমরা সালোয়ার এক কালার, সালোয়ারগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, যেহেতু আমরা একটা ভিডিওর মাঝে অনেকগুলো কালেকশন দেখাবো। দেখেন প্রত্যেকটা ওড়না একদম পাঁচ হাত প্লাস থাকছে, প্রত্যেকটা ওড়না বড়, মানে সবার জন্য নিতে পারেন আপনারা এই কালেকশনগুলো। এগুলো কত করে দিবেন যারা ব্যবসার জন্য নেবেন?
আর যারা পাইকারি নিতে চায় তারা বলতে পারে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো রেট থাকবে আপনার হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এখন রেডি কিছু থ্রি পিস দেখাবো, রেডি
আচ্ছা, এখন আমরা রেডিমেড কিছু কালেকশন দেখবো। এগুলো কিন্তু একদম রেডিমেড।
বানানো,
এগুলোর সাইজটা আসলে আপনারা যখন অর্ডার করবেন তখন সাইজটা কিন্তু আপনারা শুনে নিতে পারবেন। ভাই আটশো পঞ্চাশ টাকায় রেডিমেডগুলোও দিয়ে দিচ্ছেন, মানে এত কোয়ালিটি।
রেডি একদম। এগুলো অন্য অন্য পেজে আপনার তেরোশো টাকা। আমরা অনলি আটশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো হাতাতেও কাজ থাকবে,
দেখেন কত সুন্দর হাতাতে কাজ করা এবং সালোয়ারগুলো সম্ভবত প্লাজো করা আছে, অনেক সুন্দর।
প্লাজো করা আছে,
এবং ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, ওড়না অনেক সুন্দর, ফুল পাঁচ হাতের ওড়না।
ফুল পাঁচ হাত আড়াই হাত। এটা তিনটা কালার হবে।
এই ডিজাইনের কালার আছে তিনটা, আমরা তিনটা কালারই দেখব। সাইজটা আপনারা ভাইয়াদের কাছে শুনে নেবেন। এগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ, হাতাতেও কিন্তু কাজ করা, দেখেন অনেক সুন্দর।
ওড়নাটা কালার,
সবগুলোর ওড়না না খুললেও হবে।
এটার এই কালারটা সবচাইতে বেশি,
দেখেন এই যে লাস্ট কালার, এই ডিজাইনের লাস্ট কালার, এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক লাগছে, ডিজাইনটা খুবই সুন্দর।
কালারটা খুব
আমি যদি ক্লোজে দেখাই, এই যে সাইড দিয়ে কিন্তু এভাবে টিস্যুর কাজ করা আছে, খুবই সুন্দরভাবে পুরাটা জুড়ে কাজ করা আছে, হাতাতে কাজ করা আছে এবং অনলি আটশো পঞ্চাশ টাকাতেই আপনারা পেয়ে যাচ্ছেন।
গলাতেও আছে এবং হাতাতেও হবে।
ঠিক আছে, এরপরে কিন্তু এই যে আরেকটা ডিজাইন দেখাবো আমরা।
আরেকটা কালেকশন,
প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন এটা কত সুন্দর একটা জামা, দেখেন কালারটা কত সুন্দর, প্রিন্টটা কত সুন্দর।
এবং ওড়নাটা এবং
ভাইয়া সবগুলোর সাথে কি সালোয়ারগুলো কি ইয়ে দেওয়া আছে, প্লাজো করা আছে না কি করা আছে?
সবগুলোই আপনার প্লাজো আছে। এটা হচ্ছে আফগানি, এটাও এটাও সুন্দর।
প্লাজো আছে। আচ্ছা, ওয়াও, এটা এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সালোয়ারের ডিজাইনটা অনেক সুন্দর। এটারও কালার আছে, হ্যাঁ এটারও কালার আছে।
হ্যাঁ, এটার তিনটা কালার।
শুধু শুধু জামা খুললেই হবে ভাইয়া। ওড়না সবগুলোই কিন্তু এরকম সেম থাকবে। আমরা খুলে খুলে প্রত্যেকটা ডিজাইনের একটা করে আপনাদেরকে দেখায় দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই জামাটা খুবই সুন্দর, আপনার এই জামাটা ষোলোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র এটাও আটশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন। এগুলো কিন্তু খুবই ভালো হবে, দেখেন আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন অনেক সুন্দর হবে। যেটা দেখছেন সেটা পাবেন।
এটা দুইটা কালার,
এটা কালার আছে দুইটা,
ওড়নাটাও সুন্দর এবং পায়জামাটা পিলা ইয়া প্যান কাটিং হবে।
প্যান্ট কাটিং হবে। আচ্ছা, এটা এক একটা সালোয়ার কিন্তু এক একভাবে দেওয়া আছে, কোনোটা প্লাজো, কোনোটা প্যান্ট কাটিং, কোনোটা এমনি সালোয়ার, যার যেটা লাগবে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আবারও দামটা বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। কেউ যদি ব্যবসার জন্য নিতে চান, ভাইয়াদের কাছে প্রচুর কালেকশন, আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা অর্ডার করতে পারবেন।
এটারও তিনটা কালার হবে,
এই যে এটাও কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর সুন্দর।
পুরো বডিতে কাজ, হাতাতেও কাজ হবে।
এই যে এটার ওড়নাটা দেখেন, ফুল ওড়না, পাঁচ হাতের ফুল ওড়না, একদম নামাজি ওড়না, যা দেখছেন সেটাই পাবেন। ঠিক আছে, খুবই সুন্দর।
এটার পায়জামাটা বানানো হবে না,
বানানো হবে না, এটা বানিয়ে নিতে হবে।
বানাই নিতে হবে, বানাই নিতে।
আচ্ছা, এটার সালোয়ারটা বানায় নিতে হবে। ভাইয়া কিন্তু বলে দিচ্ছে, হ্যাঁ, কোনটার সাথে কি, যেটা দেখছেন সেটাই আপনারা কিন্তু পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এটা একটা কালার,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এটারও তিনটা কালার। এটার হাতায় কাজ হবে,
এটা আবার হাতাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন একদমই গর্জিয়াস ভাবে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর।
কাছে থেকে না দেখলে বুঝতে পারবো
এটার কালার আছে তিনটা। এটার কি সালোয়ার বানানো?
না। এটারও স্যালোয়ার বানানো,
বানানো না, এটাও তৈরি করে নিতে হবে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
হাতার কাজটা দেখেন কত।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
পায়জামাটাও বানানো,
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এটার পায়জামাটাও বানানো হবে,
এটার কিন্তু পায়জামাটা বানানো থাকছে,
ওড়নাটাও ফুল পাঁচ হাত আড়াই হাত।
ওড়নাও কিন্তু থাকছে ফুল পাঁচ হাত। যেটা লাগছে যেটা লাগবে আপনারা নিতে পারেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটাও কিন্তু হাতাতেও কাজ করা আছে, অনেক সুন্দর।
এই যে হাতের কাজটাও সুন্দর। এর পায়জামাটা প্রিন্ট হবে,
দেখেন যেটা লাগবে, এগুলো পায়জামাগুলো প্রিন্টের হবে।
প্রিন্টের হবে।
আচ্ছা, আমরা একটা পায়জামা দেখে নেব যেটা প্রিন্টের।
এই যে
এই যে দেখেন খুবই সুন্দর, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন।
এটা ওড়না, এটা হবে ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত নামাজি ওড়না।
ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত, যার যেটা প্রয়োজন প্রিন্টের হবে, আপনাদের তৈরি করে নিতে হবে।
আর পায়জামার সালোয়ারটা বানানো হবে না, আপনার প্রিন্টের হবে।
দেখেন এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ইচ্ছা আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো কিন্তু তৈরি করে নিতে হবে, হ্যাঁ এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু তৈরি করে নিতে হবে।
এটার হাতাতে অনেক সুন্দর কাজ আছে।
হাতাতে কাজ করা আছে এবং নিচের দিকে কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইন।
এর ওড়নাটাও রেয়নের হবে, সুতি রেয়ন, একদম ইয়ং মেয়েদের জন্য অনেক ভালো।
এই যে দেখেন, এটাও দেখেন খুবই সুন্দর। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, যার যেটা লাগবে শুধু এই যে এটার একটা ডিজাইন দেখান ভাইয়া, আমরা শেষ করে দেব, বেশি বড় হয়ে যাচ্ছে।
এটা দুইটা কালার হবে। আচ্ছা, গোল জামা দেখাচ্ছি, অনেক কোয়ালিটি পূর্ণ।
এখানে কি গোল জামাও আছে? গোল জামাও কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর। এটা কি এটা কি রেডিমেড না এটা সেলাই করে নিতে হবে?
এগুলো গোল জামা, হ্যাঁ রেডিমেড জামা, ওড়না টু পিস, একদম বানানো।
টু পিস এটা। আচ্ছা, এটা কিন্তু একদম বানানো, হ্যাঁ টু পিস, ফ্রি সাইজ দেখেন একদম ফ্রি সাইজ।
এগুলো জামাতে সাড়ে পাঁচ গজ কাপড়।
এগুলোর দামও কি আটশো পঞ্চাশ?
হ্যাঁ আটশো পঞ্চাশ। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, এগুলোর ওড়নাগুলোরও অনেক সুন্দর।
আটশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, কালারটা দেখান ভাইয়া। আমরা ওগুলো এখন শুধু এখানে দেন, এখানে দেন, আর আর খুলেন না, আর খুলতে হবে না।
এগুলো কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনারা বলবেন হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো।
খুবই সুন্দর। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন রেলওয়ে আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।